আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের হাতে থাকা ফোন দিয়ে ইনকাম তো আমরা সকলেই করতে চাই, আর যদি সেটা হয় আমাদের সকলের পরিচিত একটি অ্যাপ ChatGPT দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। ChatGPT দিয়ে কিন্তু আসলে টাকা ইনকাম করা যায়, এখানে শুধু আপনার ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হবে। তো আমরা কম বেশি কিন্তু সকলেই ChatGPT ব্যবহার করি। এই ChatGPT আমরা কিসের জন্য ব্যবহার করি? বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর জানার জন্য, তাই তো? কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন কিছু উপায় বলবো যার মাধ্যমে আপনি এই ChatGPT দিয়ে ইনকাম করতে পারবেন। যদি আজকে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এই ChatGPT হতে পারে আপনার ইনকাম সোর্স। আর যদি আপনারা কেউ আগে থেকে ChatGPT use না করে থাকেন তাহলে ChatGPT এখন থেকে ইউজ করা শুরু করে দেন। সো আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মোট 4টি উপায় বলবো যার মাধ্যমে আপনি ChatGPT দিয়ে সহজে ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা এতদিন খুঁজছিলেন কিভাবে অনলাইন থেকে সহজে ইনকাম করা যায় বা কিভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারবো, তাদের জন্য এই ভিডিওটি একটি আদর্শ ভিডিও হতে পারে। তো আপনি যদি অনলাইন থেকে সত্যিকারের ইনকাম করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখা উচিত। তো আমি আগেই বলে রাখি, এখানে যারা সত্যিকারেরই ইনকাম করতে চান বা যাদের ধৈর্য আছে তারাই শুধু এখান থেকে ইনকাম করতে পারবেন, তাছাড়া সকলে কিন্তু ইনকাম করতে পারবেন না। তো যাদের ফোনে ChatGPT নেই তারা অবশ্যই ChatGPT download করে নেবেন। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক।
ওকে এভরিওয়ান, তো আমি চলে আসলাম মূল স্ক্রিনে। আমি প্রথমে যেটি রেখেছি সেটি হচ্ছে কন্টেন্ট রাইটিং। তো আপনি চাইলে কিন্তু ChatGPT মাধ্যমে কন্টেন্ট রাইটিং করে ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, ChatGPT দিয়ে আপনি খুব সহজেই blog post, article, product review, এমনকি সোশ্যাল মিডিয়া কন্টেন্টও লিখে ফেলতে পারেন। ধরুন একজন ক্লায়েন্ট চায় 1000 শব্দের একটি blog post how to start a small business টপিকে। আপনি ChatGPT just লিখুন write a 1000 word blog post on how to start a small business. কিছু সেকেন্ড পরেই আপনি পুরো ব্লগ রাইটিংটি পেয়ে যাবেন। এটিকে একটু আপনার মতো করে কাস্টমাইজেশন করে Fiverr বা Upwork আপনি সার্ভিস হিসেবে অফার করতে পারেন। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, Fiverr বা Upwork একটি নিজের প্রোফাইল তৈরি করতে হবে। সেখানে আপনি সার্ভিসগুলো দিবেন। যেমন ধরুন শুরুতে আপনার প্রতিটি সার্ভিসের জন্য আপনি $1 থেকে $2 চার্জ করতে পারবেন বা $1 থেকে $2 আপনি চার্জ করবেন। যখন ধীরে ধীরে বা আস্তে আস্তে আপনার ক্লায়েন্ট বাড়বে তখন আপনি আপনার চার্জ বাড়াবেন। যেমন ধরুন $5 থেকে $20 পর্যন্ত তখন আপনি রাখতে পারবেন। তো অবশ্যই এখানে কিন্তু আপনার ধৈর্যের প্রয়োজন। এটা কিন্তু আপনি সাথে সাথেই কাজ পাবেন না, এখানে কিছুদিন যাওয়ার পর আপনি কাজ পেতে পারেন বা আপনি কাজ পাবেন। তো Fiverr বা Upwork কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আপনি ইউটিউবে খুব সহজেই দেখে নিতে পারেন, অথবা আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু এটা নিয়ে একটি ভিডিও বানাতেও পারি। তো দ্বিতীয় উপায়টি হচ্ছে e commerce product content. Shopify বা অ্যামাজন সেলাররা অনেক সময় তাদের প্রোডাক্টের টাইটেল, ডিসক্রিপশন বা বিজ্ঞাপনের টেক্সট বানাতে পারে না। তো এই ডিসক্রিপশন বা টাইটেল বা বিজ্ঞাপন কীরকম হয় আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম হয় ডিসক্রিপশন বা টাইটেল বা বিজ্ঞাপন। তো এগুলো আপনি বানিয়ে দিবেন তাদেরকে, তারা আপনাকে অর্থ দিবে বা টাকা দিবে। যেমন উদাহরণ দেখুন, write a product description for a wireless headphone in a fun and persuasive tone.
তো তারপর সেটাকে সাজিয়ে ক্লায়েন্টদের দিন অথবা নিজেই শপিফাইতে প্রোডাক্ট লিস্ট করে নিন। তো এখানে শপিফাই বা অ্যামাজন তো আপনারা সকলেই চিনেন, এটি হচ্ছে একটি ই-কমার্স ওয়েবসাইট বা অ্যাপ। এখানে কিন্তু আপনারা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টের নিচের যেই ডিসক্রিপশন বা টাইটেল প্রয়োজন হয় সেটা কিন্তু অনেক কোম্পানি বা অনেক সেলাররা লিখতে পারে না, এটা আপনাকে দিয়ে তারা লিখাবে, বা এটা যদি আপনি তাদেরকে লিখে দেন তারা আপনাকে এটার বিনিময়ে কিছু টাকা দিবে। তো তৃতীয় উপায় হচ্ছে ভিডিও স্ক্রিপ্ট লেখা। তো ইউটিউব, ফেসবুক বা টিকটকে কিন্তু অনেকে এখন বর্তমান কন্টেন্ট তৈরি করতেছে। আপনিও চাইলে কিন্তু কন্টেন্ট তৈরি করতে পারেন অথবা এরকম কন্টেন্টের স্ক্রিপ্ট লিখে আপনার ক্লায়েন্টের কাছে আপনি দিতে পারেন। সো এটাও কিন্তু খুবই সহজ। ChatGPT দিয়ে আপনি খুব সহজেই ভিডিওর জন্য স্ক্রিপ্ট বানাতে পারবেন। উদাহরণস্বরূপ, write a 1 minute YouTube script on the benefit of drinking water in an energizing tone. তো আপনি এই স্ক্রিপ্ট ক্লায়েন্টদের দিতে পারেন অথবা নিজেই ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউব, ফেসবুকে মনিটাইজেশন অন করতে পারেন বা এর মাধ্যমে ইনকাম করতে পারেন। তো আমি মনে করি এখানে যতগুলো উপায় আছে তার মধ্যে এটি একটি সহজ উপায়। এটি আপনি নিজেও করতে পারেন বা ক্লায়েন্টদের কাছে স্ক্রিপ্টগুলো দিয়ে আপনি ইনকাম করতে পারেন। তো আমি 4 নম্বর যেটি রেখেছি সেটি হচ্ছে ইবুক অথবা গাইড লেখা। তো ইবুক তো আপনারা সকলেই চিনেন, যেটি হচ্ছে
ইলেকট্রনিক বুক, যেখানে আপনি অনেকগুলো বই পেয়ে যাবেন, আপনি মোবাইলের মাধ্যমে কিনে পড়তে পারবেন।
ChatGPT দিয়ে আপনি ছোট থেকে মাঝারি সাইজের ইবুক খুব সহজে লিখে নিতে পারেন। উদাহরণস্বরূপ দেখুন, write a beginner guide to digital marketing in 2000 words. তো ChatGPT পুরো গাইডটি লিখে দেবে। আপনি এটাকে কিছুটা এডিট করে নিজের নামে PDF বানিয়ে গামরোড, পেশুট বা অ্যামাজন কাইন্ডলি এ বিক্রি করতে পারেন। তো এটা চাইলে কিন্তু আপনি ফেসবুক বা ইউটিউবে মার্কেটিং করেও বিক্রি করতে পারবেন। মানে আপনি ফেসবুক, ইউটিউবে যত প্রচার করতে পারবেন তত কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। ইবুকটা মানে কি? ধরুন আপনারা যেই বইটি পড়েন সেটিরই একটি ইলেকট্রনিক বই বা অনলাইনে যেই বইটি পড়া যায়, যেমন মোবাইলের মাধ্যমে আমরা যে বইটি পড়ে থাকি সেটি হচ্ছে ইবুক। তো আপনি কিন্তু ChatGPT-র সাহায্যে খুব সহজেই এই বইটি লিখে আপনার নিজের নামে PDF আকারে কিন্তু আপনি এখানে বিক্রি করে ইনকাম করতে পারবেন। এটার জন্য কিন্তু অবশ্যই আপনার প্রচারণার প্রয়োজন আছে। আপনি যত ভালো প্রচার করতে পারবেন তত ভালোই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনি এখান থেকে যে কোনো একটি উপায়ে কিন্তু আজ থেকে কাজ শুরু করতে পারেন। তো আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকুন। I hope you can do it. So আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটি নিয়ে কাজ করতে পারেন।
ওকে এভরিওয়ান, তো আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিলাম এভাবে আপনি মোট 4টি নিয়মে ChatGPT-র সাহায্যে টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আশা করি 4টি উপায় আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পেরে থাকেন তাহলে যে কোনো একটি বিষয়, যে বিষয়টা আপনি বুঝতে পারেননি সেটা নিয়ে আমাকে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই নেক্সট এই বিষয়ে একটি ভিডিও বানানোর ট্রাই করব। জাস্ট আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি ঠিক এভাবে যদি আপনি কয়েক মাস কাজ করে থাকেন বা কাজ করে যান তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে আপনি ভালো একটি বেনিফিট পেতে পারেন। তো এখানে বিশেষ করে কিন্তু আপনার পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন হবে। যদি এটা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে সফল হতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন আরেকটি কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।